আচ্ছা আজকের এই বিকাশ ভবনের এসপিডির সঙ্গে সাক্ষাৎকারের বিষয়ে আপনাদেরকে সংক্ষেপে জানাচ্ছেন আজকে বঞ্চিত শিক্ষক মঞ্চের যৌথ মঞ্চের তরফে মনোরঞ্জন মণ্ডল সাথী সর্বশিক্ষা সমস্ত অংশের কর্মীদের কাছে আমাদের একটাই বার্তা এই বিকাশ ভবন থেকে আজকেও আমাদের অভিভাবক মাননীয় সুব্রত চক্রবর্তী মহাশয়ের সাথে সদর্থক আলোচনা হয়েছেন উনি যেদিন আমাদেরকে বলেছিলেন যে আমি নিজের চেষ্টায় ফাইল যেখানে পাঠানোর দরকার সেখানে পাঠিয়ে দেবন উনি সেটাই করেছেন খুব তাড়াতাড়ি আমাদের এই যন্ত্রণার অবসান হবে শুধু এইটুকুনি বল আজকে আমরা বলতে পারছি এর বেশি আমরা এই মুহুর্তে বলতে পারছি আমাদের যন্ত্রণার অবসান এই খুব তাড়াতাড়ি মিটে যাবে এইটুকুনি আপনার বললাম বাকিটা ভরসা রাখুন সবটাই আমরা কিছু দিনের মধ্যে প্রকাশ করে দেব বেতন আমাদের বাড়বে এবং সর্বশিক্ষা সমস্তাংশের কর্মীদেরই বেতন বাড়বে খুব তাড়াতাড়ি সবাই সুস্থ থাকুন ধৈর্য রাখুন এই গোপনীয়তা বজায় রাখতে হচ্ছে আমাদের নিজেদেরই স্বার্থ নিজেদের স্বার্থ সবাই ভালো থাকুন